আসসালামু আলাইকুম দোস্ত, আমি বাংলার আমিল। তো অনেক দিন ধরেই আমি ভিডিও আপলোড করতে চাইছি, বাট আমি ভিডিও আপলোড করতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। এত এত মানুষ আমাকে দিয়ে কাজ করাচ্ছে, আমি ভিডিও আপলোড করার সময় পাচ্ছি না, আপনারা কিছু মনে করবেন না। তো এর অনেক দিন আগে আমি এর শর্ট ভিডিও আপলোড করেছিলাম যে রুটি দিয়ে একশো এগারো দিয়ে কীভাবে বশীকরণ করা যায়, তো তারই ডিটেলস আমি আপনাদের ঘরে বলে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো সর্বপ্রথম সর্বপ্রথম এর আমলটার ডিটেলস বলে দিই। যে কোনো দিন যে কোনো সময় আপনারা একটা রুটি তৈরি করে তৈরি করে নিন। রুটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রুটি, ঠিক আছে বন্ধুরা। এই রুটি গমের আটার হোক, চালের আটার হোক, ময়দার হোক, যে কোনো রুটি তৈরি করে নিন যে কোনো দিন যে কোনো সময়। ওই রুটি দিয়ে বশীকরণ হবে এবার। তো ওই রুটি তৈরি করে নেওয়ার পর আপনারা সর্বপ্রথম ওই রুটির রুটির যে কোনো একদিকে একশো এগারো লিখে দিন, একশো এগারো, এক এক এক, ঠিক আছে বন্ধুরা। এই দেখুন একশো এগারো, এক এক এক, একশো এগারো লিখে দিন। একশো এগারো লেখার পর একশো এগারো লেখার পর আপনারা তার উল্টো দিকে, যেদিকে একশো এগারো লিখেছেন তার বিপরীত দিকে ওই রুটির যে কোনো কালিতে লিখে দিন। রুটির উল্টো দিকে আপনারা নিজের নাম লিখুন। নিজের নাম, আপনি যদি ছেলে হয়ে থাকেন তা আপনার নাম, বিন আপনার মায়ের নাম। আর মেয়ে মেয়ে যদি নিজে আমলটা করেন তারপরে প্রথমে নিজের নাম হবে, বিনতে তার মায়ের নাম, ঠিক আছে বন্ধুরা। দিয়ে আপনি মাকসাদ লিখুন যে ও আমার জন্যে পাগল হয়ে যাক, এরকম কিছু একটা লিখে দেওয়ার পর আপনি তার নাম বিন বা বিনতে তার মায়ের নাম লিখে দিন, ঠিক আছে বন্ধুরা। এটা লিখে নেওয়ার পর যখন এটা আপনার আমল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনার আমল কমপ্লিট, এতটা সহজ এই আমলটা, ঠিক আছে বন্ধুরা। এটা আমল আপনার কমপ্লিট। তারপরে এই রুটিটাকে নিয়ে এই রুটিটাকে নিয়ে আপনি যাকে খুশি খাইয়ে দিন, মানে যাকে খুশি বলতে মানুষকে খাওয়াতে হবে না, এটাকে আপনারা কোনো পশু পাখিকে আপনি খাইয়ে দিতে পারেন, ব্যাস আপনাদের কাজ হয়ে যাবে খুব শিগগিরই। আপনাদের আপনি যার জন্য আমলটা করেছেন সে আপনার মোহাব্বতের জন্যে তর পাবে, তার মনের ভেতরে আপনার মোহাব্বত জেগে যাবে। এটা এমনই সহজ আর খুবই পাওয়ারফুল একটা আমল, আপনি করে দেখবেন, আপনি বুঝতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। আর আপনারা যে কোনো কাজ যে কোনো কাজ যেমন খুশি কাজ যদি আমাকে দিয়ে করাতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কেউ কিন্তু ফোন করবেন না বন্ধুরা, কেউ ফোন করবেন না। আমি অনেক বেশিরভাগ কাজে কাজের সময় কাজে কাজে থাকি, আমলে থাকি, তো আপনারা আমাকে ফোন করবেন না।